যে পাগলের ব্যাপারে কি রহমতের বার্তা দেয়, নবীজি বলেন ওয়ানিল মুবতালা হাত্তা ইয়াবরা। নবীজি বলেন পাগল ব্যক্তি যত গুনাহই করুক আল্লাহ ওর কোনো গুনাহ লেখেন না। এমনকি পাগল ব্যক্তি যদি পাগল অবস্থায় মারা যায়, জন্মের পর থেকে পাগল হয়, একশো বছর হায়াত পাইছে, একশো বছরই পাগল ছিল, এক মিনিটের জন্য ঠিক হয় নাই, ওই পাগল অবস্থায় মারা যায়, নবীজির হাদিস মোতাবেক বোঝা যায় আল্লাহ ওই পাগলকে বিনা হিসাবে নিষ্পাপ শিশুদের মতো জান্নাত দিয়ে দিবে। তাহলে আমার নবীজি সমাজের সবচেয়ে তুচ্ছ শ্রেণী পাগলের জন্য রহমত। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে এগারো নম্বর শ্রেণী ছোট বাচ্চাদের জন্য আমার নবী রহমত। কিভাবে রহমত? নবীজি বলেন ওয়ানিস সাবি হাত্তা ইয়াবরা ওয়ানিস সাবি হাত্তা ইয়াকবুরা। নবীজি বলেন ছোট বাচ্চা যতই গুনাহ করুক না কেন, ছোট বাচ্চা যতই খারাপ কাজ করুক না কেন, এমনকি কুফরি বাক্য যদি বলে ফেলে, শিরকি বাক্য যদি বলে ফেলে, ওই ছোট বাচ্চার কোনো গুনাহ আল্লাহ লেখেন না। রাস্তে কোন সুবহানাল্লাহ। ছোট বাচ্চার কোনো গুনাহ আল্লাহ কি করেন না, লেখেন না। উল্টা কথা নবীজি বলতেছেন, এই ছোট বাচ্চা যদি কোনো সোয়াবের কাজ করে, ওই নেকি আল্লাহ দুই ভাগ করে অর্ধেক মায়েরে দিয়ে দেয়, অর্ধেক বাবারে দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে আমরা আরেকটা জিনিস বুঝি, সেটা হলো আমি যদি আমার সন্তানকে ছোট অবস্থায় মাদ্রাসায় দিয়ে দেই, নাবালেক অবস্থায় মাদ্রাসায় দিয়ে দেই, আমার সন্তানটা যখন হাফেজ হবে, এক খতম কোরআনুল কারীমের হাফেজ হওয়ার পর, নাবালেক অবস্থায় হাফেজ হওয়ার পর এই সওয়াব কামাবে ছোট বাচ্চা, কিন্তু সওয়াব আমলনামায় এসে যাবে কার? মা বাবার। এই জন্য বাচ্চাদেরকে ছোট অবস্থায় মাদ্রাসায় দিবেননি। আরেকটু বলি, কোন বাচ্চা একবার কোরআনুল কারীম পড়ে কখনো মুখস্থ করতে পারে না। একটা পৃষ্ঠা একবার পড়লে মুখস্থ হয় না, ওই পৃষ্ঠা বারবার পড়তে হয়, পরের দিন সবক শোনাইতে হয়, শতবার পড়ে মুখস্থ করতে হয়, হাজার বার পড়তে হয়, পরের দিন সবক শোনাইতে হয়, ওইটা আবার উনিশ দিন পর্যন্ত সব সবক শোনাইতে হয়, ওই একই পড়া আবার সবকের পারা হিসাবে কয়েকদিন শোনাইতে হয়, প্রতিদিন আসরের আগে তেলাওয়াত করতে হয়, ওই একই পড়া আবার প্রতিদিন তাহাজ্জুদ নামাজে তেলাওয়াত করে, ওই একই পড়া আবার রমজান মাসে তেলাওয়াত করে, এবার ওই একই পড়া রমজানে তারাবির নামাজে তেলাওয়াত করে। এইরকম করে যখন একটা বাচ্চা কুরআনুল কারীমের হাফেজ হয়, এক মুফাসসির গবেষণা করে বলেন আল্লাহ তার আমলনামায় পঁচিশ হাজার কোরআনের খতমের সওয়াব দিয়া দেয়। এই বাচ্চাটা পঁচিশ হাজার কোরআন খতমের সওয়াব পাবে। আমি যদি আমার ছেলেটাকে নাবালেক অবস্থায় মাদ্রাসায় ভর্তি করে দিই, আমার বাচ্চা নাবালেক অবস্থায় পঁচিশ হাজার কোরআনের খতমের সওয়াব পাবে। তো ওই সওয়াবটা আল্লাহ আমাকে এবং আমার বিবিকে আল্লাহ দিয়ে দিবে। এই জন্য বাচ্চাদেরকে ছোট বয়সে মাদ্রাসায় ভর্তি করব না বড় বয়সে? তাহলে বোঝা গেল আমার নবী এগারো নম্বর ছোট বাচ্চার জন্য রহমত। আমি বুঝতেছি মনে হয় আপনাদের অনেক কষ্ট হইতেছে, এই জন্য আমি আপনাদেরকে আর দুই তিনটা হাদিস বলে আমার বয়ানের ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি কখনো দেখা করান তো দেখা করব ইনশাআল্লাহ। বালিয়া মাদ্রাসার মাহফিলে যাবেন কারা কারা হাত উঠান তো দেখি।
এই কয়জন? তাহলে আমি কমু না, বালিয়া আমার বয়ান কখন তাহলে আর কমু না, হাত নামায় দেন। যদি সবাই যায় তাহলে হাত উঠাম, তাহলে আমি কমু। যদি সবাই হাত উঠায় তাহলে আমি কমু। মাগরিবের পরে বয়ান বালিয়ায় কখন? আগে আগে যাইবেন নি ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ, যাবেন নি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলি আমিন। আর দুইটা তিনটা হাদিস শুনেন ইনশাআল্লাহ, আশা করি দিলে ফায়দা হবে, আশা করি দিলের খোরাক হবে। ছোট বাচ্চাদের সম্পর্কে শুনছেন, এখন যুবকরা মনে মনে কইতেছে হুজুর সিরিয়ালে তো এখন আমি আছি। যুবকরা মনে মনে কইতেছে না সিরিয়ালে এখন আমি আছি। তাহলে সিরিয়ালে যদি তুমি থাকো গলায় কাশ দাও, মুরব্বীরা কেউ বলবেন না, শুধু যুবকরা চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমি আজকে দেখব সাউন্ড বেশি কার, শুধু যুবকরা আবার বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এবার মুরব্বীরা, যুবকরা কোনো কথা কইবেন না, মুরব্বীরা বলেন নারায়ে তাকবীর। পুতাইন না, পুতাইন না। আবার বলতেছি নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, যদিও মুরব্বীদের সাউন্ড কম কিন্তু রুহানি ঘ্রাণ আসে, ঠিক না বা ঠিক? এবার দুনো গ্রুপ মিলে বলেন লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, দিলে দিলে জালো, সংসদে জালো, ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ কবুল করুক, বলি আমিন। এবার যুবকদের জন্য আমার নবী কিভাবে রহমত, চলেন হাদিস আপনাদেরকে শোনায় দেই। নবীজি বুখারী শরীফের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবীজি বলেন, আল্লাহ হাসরের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ সাত প্রকার ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কয় প্রকার ব্যক্তিকে? হাসরের ময়দানে। বর্তমানে সূর্যটা হলো মাথা উল্টা, বর্তমানে সূর্যটা যেন তাপ কম লাগে এই জন্য উল্টা, বর্তমানে সূর্যটা দূরে, হাসরের ময়দানে সূর্য দূরেও থাকবে না, সূর্য উল্টাও থাকবে না, সূর্যের তাপ যেন কম লাগে এই জন্য সূর্যটার জন্য ঠান্ডা বানানোর জন্য কখনো শীতকাল দেয় আল্লাহ, কখনো আবার বৃষ্টির কাল দেয়। হাসরের ময়দানে কোনো শীতকালও থাকবে না, কোনো বৃষ্টির কালও থাকবে না, সূর্য উল্টাও থাকবে না, সূর্য দূরেও থাকবে না। বলেন দুনিয়াতেই সূর্যের তাপে চামড়া ফেটে যায়, সূর্যের তাপে চামড়া কালো হয়ে যায়, সূর্যের তাপে রাস্তার পিচ ঢালাই পর্যন্ত উঠে যায়। হাসরের ময়দানে সূর্য যখন আধা হাত উপরে থাকবে তখন আমাদের অবস্থা কি হবে? নবীজি বলেন, আল্লাহ ওই সময় কঠিন কিয়ামতের ময়দানের ওই আযাবের সময় সাত প্রকার ব্যক্তিকে তারা আরশে আজিমের নিচে জান্নাতি ছায়ার নিচে ছায়া দান করবে।
আরশে আজিমের মধ্যে আল্লাহ ছায়া দান করবেন। এই ছায়া কোন ছায়া? এই ছায়া হলো জান্নাতি ছায়া। এই এসি কোন এসি? এই এসি হলো জান্নাতি এসি। ওই সময় আল্লাহ সাত প্রকার ব্যক্তিকে জান্নাতের ভিতরে ছায়া, আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। ওই সাত প্রকার ব্যক্তি কারা? নবীজি বলেন, এক নম্বর ইমামুন আদিল, ন্যায় বিচারক বাদশাহ। দুই নম্বর প্রকার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বর প্রকার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। কি বয়সে? বুড়া বয়সে না যৌবন বয়সে? এটা বলে না যে বুড়া হলে নামাজ পড়বো, এটা বলে না যে বুড়া হলে দাড়ি রাখবো, যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে। নবীজি বলেন আল্লাহ ওই যুবককে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, ওই যুবককে আল্লাহ আদর করে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তাহলে বোঝা গেল বারো নম্বর আমার নবী যুবকদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এবার মুরব্বীরা একটু আটসাট হয়ে বসেন, চোখটা বড় বড় করে আমার দিকে তাকান। মুরব্বীদের ব্যাপারে হাদিস বলবো, বুড়াদের ব্যাপারে হাদিস বলবো। আরে বুড়ারা, আপনাদের জন্য আমার নবী রহমত, জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আরে বুড়ারা কইলেন কেন, মুরব্বী কয়ে ডাক দিলেন না কেন? মুরব্বী কয়ে ডাক দিলে এখন মানুষ হাসে। কেন হাসে? আরে গজব নাজিল হইতেছে আমাকে বাংলাদেশে। এই মাহফিল মঞ্চটা হয়ে গেছে যাত্রাপালার অনুষ্ঠানের মতো। ওই মুসা আলাইহিস সালামের জামানায় ডাইনে গেলে ব্যাং, গজব নাজিল হয়েছিল না পাঁচটা, এর মধ্যে একটা বামে গেলে ব্যাং, পিছনে গেলে ব্যাং, সামনে গেলে ব্যাং। এখন অবস্থা এমন, ডাইনে গেলেও কয় মুরব্বি মুরব্বি, বামে গেলেও কয় মুরব্বি মুরব্বি, পিছনে গেলেও কয় মুরব্বি মুরব্বি, সামনে থেকে চিৎকার দিয়ে কয় উহু। ঠিক না বে ঠিক? এগুলো এক প্রকার গজব। আল্লাহ আমাদেরকে এই সমস্ত গজব থেকে এই ময়দানটাকে হেফাজত করুক, বলি আমিন। তো নবীজি বলতেছেন বুড়াদের জন্য আমার নবী কিভাবে রহমত। হাদিসে কুদসির মধ্যে নবীজি জানায় দেয়, আবু দাউদ শরীফের হাদিস, নবীজিকে আল্লাহ বলতেছেন ইন্নী লা আস্তাহি মিন আবদি ওয়া আবাদি ইয়াশিবু রাসুহুমা ফিল ইসলাম সুম্মা উআযিবুহুমা ফিন নারি বাদা যালিক। নবীজি বলেন আল্লাহ আমাকে জানাইছেন যে কোনো বান্দা কোনো বান্দি পাকনা চুল নিয়ে যদি মারা যায়, পাকনা দাড়ি নিয়ে যদি মারা যায়, কোনো বান্দি যদি পাকনা চুল নিয়ে মারা যায়, কোনো বান্দা যদি পাকনা দাড়ি নিয়ে মারা যায়, পাকনা চুল নিয়ে মারা যায়, আল্লাহ পাকা চুলের কারণে পাকা দাড়ির কারণে ওই বান্দাকে আযাব দিতে লজ্জা পায়। পাকা চুলের কারণে পাকা দাড়ির কারণে আল্লাহ ওই বান্দাকে আযাব দিতে লজ্জা পায়। তাহলে বলেন আমার নবীজি মুরব্বীদের সম্পর্কে, বুড়াদের সম্পর্কেও রহমতের বার্তা দিয়ে নবীজি হয়ে গেলেন বুড়াদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ছোট ভাই উঠো কেন? শেষ কথা, একটু খিসমেরা বসো না, চলবে। হুজুরে কি মেশিন নাকি? হুজুরে কি মেশিন? হ্যাঁ, হুজাইফি কি মেশিন? তেল ঢাললেই খালি কথা বাইরে, এত তেলও তো ঢালতে হইব, তেলও তো নাই, লাগছে ক্ষুদা মিয়া। দরকার হলে আবার ওয়াজ করবো, কিন্তু এখন বিদায় দিতে হইব। আরেকটা হাদিস খেয়াল করেন, তেরো শ্রেণী বললাম পুরুষদের সম্পর্কে। কাদের সম্পর্কে? জোরে বলেন কাদের সম্পর্কে? পুরুষদের সম্পর্কে। এখন মা বোনরা আমাকে বয়ান শুনতেছে না, লাইভে শুনতেছে, মাইকে শুনতেছে, শুনতেছে না? মা বোনরা কইবে হুজুর সব পুরুষ গুলোকে কি আমার নবীর রহমত? পুরুষ গো কি খালি জান্নাতের চৌরাস্তায় নিয়ে যাবেন, আমরা কি কিছুই না? এবার আসেন মা বোনদের জন্য আমার নবী কেমনে রহমত, এইটা বলবো। একটা হাদিস শোনাবো মা বোনদের সম্পর্কে। মা বোনরা কইব ও হুজুর একটা মোটে। মা বোনরা এমনই, মা বোনরা এমনই। এখন সান্ত্বনা দেই মা বোনদেরকে, এই একটা হাদিস বাকি তেরোটার চেয়ে দামি। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এমন কোন হাদিস বলছি যে জান্নাতে নবীজির দুই আঙ্গুল যত কাছে তত কাছাকাছি থাকা যাবে, এমন কোন হাদিস ইতিপূর্বে বলছি? এখন শোনেন, আমাদের দেশে